অবশেষে মনে হয় মোহাম্মদ নাইম শেখ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন যে 1 কোটি টাকা নিলামে তার দাম উঠেছে, টাকাটা তিনি পরিপূর্ণভাবে পাবেন, কারণ চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন দায়িত্ব নিয়েছে তার মানে নাইম শেখের দামটা যখন 1 কোটি উঠেছে তিনি 1 কোটি টাকা পাবেন। শুধুমাত্র নাইম শেখ না, অন্যান্য যে সমস্ত প্লেয়াররা এই দলটাতে নিবন্ধিত হয়েছেন তারা প্রত্যেকেই এই আশ্বস্ত হতে পারেন যে না, টাকা পয়সা তারা ঠিকঠাক মতো পাবেন। আদারওয়াইজ চট্টগ্রামের এই ফ্র্যাঞ্চাইজিটার আলটিমেটলি বিপিএল এর আগেই কিন্তু অনেক কথাবার্তা হচ্ছিল যে ঠিকঠাক মতো তারা প্লেয়ার্স পেমেন্ট করতে পারবেন কিনা, দলটা গঠন তারা যেভাবে করেছেন সেই গঠন করার মধ্যে অনেকে অনেক সন্দেহের তীর খুঁজছিলেন। সত্য মিথ্যা তা তো আসলে এখান থেকে বলতে পারবো না, বা এখান থেকে বললেও সেটা মিথ্যা কথা বলা হয়ে যাবে কোনো প্রকার প্রমাণ ছাড়া। কিন্তু সত্যিকার অর্থে এই দলটাকে নিয়ে অনেকের মনে অনেক ধরনের সন্দেহের দানা বেঁধেছিল, অনেক সন্দেহ উকি দিচ্ছিল। অবশেষে তারা সারেন্ডার করেছে, তারা প্লেয়ার্স পেমেন্ট থেকে শুরু করে তারা আলটিমেটলি দলটার দায়িত্ব নিতে পারবে না, এটা তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে। রীতিমতো একটা কমেডি সার্কাস এবং রীতিমতো সেটা এক ধরনের বিপিএল এর অপমান। এটা শুধুমাত্র বিপিএল এর অপমান না, চট্টগ্রামবাসীর সঙ্গে এক ধরনের প্রতারণা করা এবং চট্টগ্রামবাসীর আবেগ নিয়ে খেলা। মূলত বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি হিসাবে যারা আসে এরকম কালে ভদ্রে যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিরা আসে হঠাৎ হঠাৎ করে, তারা সেই অঞ্চলের মানুষের সঙ্গে এক ধরনের প্রতারণাই করে, তারা সেই অঞ্চলের মানুষের আবেগ নিয়ে এক ধরনের খেলে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক যাচাই বাছাই বিবেচনা, অনেক গোয়েন্দা ভেরিফিকেশন অনেক কিছুই নাকি করেছিল এর আগে, কিন্তু এত কিছু ভেরিফিকেশন করার পরেও ছিদ্রটা কোন দিক দিয়ে বের হলো, কিভাবে সেই জায়গাটায় এরকম একটা ফ্র্যাঞ্চাইজিকে তারা দল দিয়েছে যারা বিপিএল শুরুর আগের দিন সারেন্ডার করে, এবং এটা রীতিমতো একটা লজ্জার বিষয় বাংলাদেশি হিসাবে আমাদের জন্য লজ্জার বিষয়, চট্টগ্রামবাসী যারা আছেন তাদের জন্য একটা বিব্রতকর বিষয়। আমি জানি যে প্রবাসে অনেক বাংলাদেশি চট্টগ্রামের ভাইয়েরা আছেন, তারা থাকেন, তারাও কিন্তু তাদের কমিউনিটির কাছে একটা জবাবদিহি করতে হয় যে ওকে আমার এই দলটা, চট্টগ্রাম দলটা, তারা একটা উৎসব মুখরভাবে থাকেন বিপিএল এর সময় যে আমাদের চট্টগ্রামের দল। ইভেন আমি এরকম অনেককে শুনেছি চট্টগ্রামবাসী যারা প্রবাসী আছেন তারা এরকম কথাও বলেছেন যে ভাই দরকার হলে আমাদের কাছ থেকে টাকা নেক, আমাদের কাছ থেকে টাকা নিয়ে চট্টগ্রামের দল করুক, এরকম কথাও অনেকে বলেছেন, অনেকে বলেন। ইভেন চট্টগ্রামেও অনেক ক্রীড়া সংগঠকরা আছেন, চট্টগ্রামে অনেক ব্যবসায়ীরা আছেন যারাও মাঝে মধ্যে এই ধরনের কথা বলেন। আমি চট্টগ্রামে গিয়ে আমি শুনেছি, কারণ চট্টগ্রামের মানুষের মন অনেক বড়, তারা অনেক দিল খোলা থাকেন, তাদের মন অনেক বড় থাকে, তারা আপ্যায়ন করতে পছন্দ করেন। আমি যতবারই চট্টগ্রামে গিয়েছি আমি যে পরিমাণ আপ্যায়ন পেয়েছি আমার কাছে মনে হয় যে সেগুলো একেবারে ভোলার না। কিন্তু সেইখানে যেখানে চট্টগ্রামের একটা ঐতিহ্য আছে, চট্টগ্রামের একটা খানদানি ব্যাপার স্যাপার আছে, সেখানে এমন একটা কোম্পানিকে বা এমন একটা ফ্র্যাঞ্চাইজিকে চট্টগ্রামের দায়িত্ব দেওয়া হয়েছে যারা টুর্নামেন্ট শুরুর একদিন আগে সারেন্ডার করছে। পুরো ইকোসিস্টেমের মধ্যে কিন্তু এটা এক ধরনের একটা নেতিবাচক প্রতিক্রিয়া ফেলে। প্লেয়াররা তারাও এক ধরনের একটা নেতিবাচকতার মধ্যে থাকেন এবং দিন শেষে টুর্নামেন্টের মানটা খারাপ হয়।